আজ আপনাদের শ্রী রামকৃষ্ণের একটি গল্প শোনাই। গুরুর ও বাড়া। এক গরিব বামুনের শিষ্য ছিল বড়লোক। তার কাপড়ের ব্যবসা ছিল। বড়লোক হলে হবে কি, শিষ্যটি ছিল কৃপণ। গুরুর পুঁথি বাঁধার জন্য খানিকটা ছিটের দরকার হলো। তিনি শিষ্যের কাছে গিয়ে সে কথা বললেন। শিষ্য, তাই তো তাই তো, আগে জানলে হতো, এই তো একটা টুকরো পড়েছিল, তা অমুককে দিলাম, ইত্যাদি নানা রকমের ওজর আপত্তি করে শেষে বললে, তা এবার টুকরো পড়লে রেখে দেব, আপনি মাঝে মধ্যে এসে খোঁজ নেবেন। গুরু আর কি করেন, তাতেই রাজি হলেন। ওদিকে শিষ্যের স্ত্রী বাড়ির ভিতর থেকে সব কথা শুনছিল। গুরুদেবকে চলে যেতে দেখে সে লোক দিয়ে তাকে বাড়ির ভিতর ডেকে পাঠালো। গুরু বাড়ির ভিতর এলে জিজ্ঞাসা করল, কর্তার কাছে আপনি কি চাচ্ছিলেন? গুরু সব কথা খুলে বললেন। শিষ্যের স্ত্রী বলল, তা আপনি যান, কাল আপনার বাড়িতে ছিট পাঠিয়ে দেব। গুরু তথাস্তু বলে চলে গেলেন। তারপর রাত্রে শিষ্য দোকান বন্ধ করে ঘরে এলে স্ত্রী বলল, তুমি কি দোকান বন্ধ করে এসেছ নাকি? শিষ্য বলল, হাঁ, কেন? স্ত্রী বলল, তা হোক, তুমি এক্ষুনি ফিরে গিয়ে আমার জন্যে ভালো দেখে দুখানা ছিট আনো। শিষ্য বলল, এই কথা, আমি কাল তোমায় খুব ভালো দুখানা ছিট এনে দেব। স্ত্রী বলল, তা হবে না, এক্ষুনি আনো। স্বামী বলল, আমি দিব্যি দিয়ে বলছি, কাল সকালেই তোমায় ছিট এনে দেব। স্ত্রী এতে রাজি হলো না। তার সেই এক কথা, এক্ষুনি ছিট এনে দাও। স্বামী আর কি করে, এ তো গুরু নয় যে মাঝে মাঝে খবর নিতে বলবে, এ হলো গুরুর গুরু, মহাগুরু, এর কথা সঙ্গে সঙ্গেই মান্য করতে হবে। অগত্যা সেই রাত্রে ফের দোকান খুলে দুখানা ছিট নিয়ে এলো। পরদিন ভোরেই শিষ্যের স্ত্রী সেই ছিট দুখানা গুরুর কাছে পাঠিয়ে তাকে বলে পাঠালো, এখন থেকে আপনার যা দরকার হবে আমায় বলবেন। জয় রাম, জয় গোবিন্দ।